আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ইনজেক্টেবল lipolysis নিয়ে। এর আগেও অনেকবার কথা বলেছি ফ্যাট কমানোর অনেক পদ্ধতি নিয়ে। তো ইনজেক্টেবল lipolysis জিনিসটা আসলে কি? ত্বকের বিভিন্ন স্থানে যেখানে মেদ কমতে চায় না সেসব জায়গায় আমরা ইনজেকশনের মাধ্যমে ওষুধ প্রয়োগ করে ফ্যাটের লাইপোলাইসিসটা করে থাকি। এটা বিশেষ করে যাদের ডাবল চিন আছে বা মুখের বিভিন্ন যাদের ফ্যাট জমে থাকে, গলার নিচে চর্বি বা হাতের আর্ম ফ্যাট, ব্যাক ফ্যাট, পেটের নিচে যাদের অনেক বেশি চর্বি থেকে যায় বা যাদের থাই ফ্যাট থাকে, সেসব ক্ষেত্রে আমরা এই ইনজেক্টেবল lipolysis পদ্ধতিটা অবলম্বন করে থাকি। তো এটা কিভাবে আসলে করা হয়? যাদের এইসব জায়গায় স্টাবার্ন ফ্যাট থাকে বা আমরা বলে থাকি যে এই ফ্যাটগুলো গলতে চায় না, তাদেরকে আমরা এই বিভিন্ন জায়গায় একটা নির্দিষ্ট মাত্রার ওষুধের মাধ্যমে আমরা ফ্যাট lipolysis ওষুধটা প্রয়োগ করে থাকি, যার ফলে কয়েকটা সেশনের মাধ্যমে ধীরে ধীরে এইসব স্থানের ফ্যাটগুলো ধীরে ধীরে গলতে থাকে এবং চামড়াটা আগের মতো ঝুলে না থাকে, টাইট হয়ে যায় এবং এখান থেকে ফ্যাট অপসারণ হয়ে যায়। তো এভাবে আমরা ধীরে ধীরে কয়েকটা সেশনের মাধ্যমে আমাদের যে অতিরিক্ত ফ্যাট সেখান থেকে মুক্তি পেতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।